নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আমরা গত সপ্তাহে বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন সম্বন্ধে আলোচনা করেছি। আমাদের এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যে টোটাল সিরিজটা চলছে, প্রত্যেক শুক্রবার একটা করে ভিডিও আসছে, সেখানে আমরা দেখবার চেষ্টা করেছি কি বুলিশ এঙ্গালফিং প্যাটার্নকে। আজকে আমরা দেখব bearish engulfing pattern. এই bearish engulfing pattern কোথায় তৈরি হয়, কিভাবে আমরা সেগুলোকে আইডেন্টিফাই করব, কিভাবে তার পিছনে সাইকোলজিটা কি, কেন এই bearish engulfing pattern তৈরি হলে প্রাইস নিচের দিকে নামে, এর পিছনে সমস্ত কারণগুলো আমরা দেখাবার চেষ্টা করব। কিভাবে আমরা এটাকে ট্রেড করব সেটাও আমরা দেখবার চেষ্টা করব। মানে bearish engulfing প্যাটার্নকে আমরা চুলচেরা বিশ্লেষণ করব এবং দেখবার চেষ্টা করব যে এগুলো আমাদের কিভাবে আমাদের সুইং ট্রেডিং এ, আমাদের পজিশনাল ট্রেডিং এবং আমাদের প্রত্যেকটা স্টাইলে যে ট্রেডিং হয় সেই ট্রেডিং এ আমাদের কিভাবে এই bearish engulfing প্যাটার্নটা আমাদের সাহায্য করে ট্রেড করবার জন্য এবং প্রফিট বার করবার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওগুলোকে দেখার জন্য। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা দেখার চেষ্টা করব যে কিভাবে তৈরি হয় এই bearish engulfing pattern, সেটা একবার দেখার চেষ্টা করব। দেখুন আমরা যদি প্রথমেই দেখি যে bearish engulfing pattern তৈরি হয় কি করে, এটা একটা কোথায় তৈরি হয় এটা প্রথমে বুঝতে হবে। এটা তৈরি হয় আপট্রেন্ডের শেষে, যখন হঠাৎ করে বড়সড় একটা রেড ক্যান্ডেল আসে, বেয়ারিশ একটা ক্যান্ডেল তৈরি হয়, ঠিক আছে, যা আগের যে সবুজ ক্যান্ডেলটা বা গ্রিন ক্যান্ডেলটাকে এনগ্যালফ করে নেয়, ঢেকে নেয়, তখনই কিন্তু আমরা এটা কি বলি, আমরা এটাকে bearish engulfing pattern বলি। ওকে, কখন বলি আমরা bearish engulfing pattern? যখন প্রাইস আপট্রেন্ডে চলার সময় একটা বড় ধরনের একটা রেড ক্যান্ডেল তৈরি করলো আগের গ্রিন ক্যান্ডেলকে এনগ্যালফ করে নেবার জন্য। তার মানে কি হলো, আগের দিনের যে মার্কেটে বায়াররা বা যারা বায়ার বাই করেছিল বায়ার্সরা, তারা চেষ্টা করেছিল কি দাম বাড়ানোর জন্য, বাট যে ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হলো সেই ক্যান্ডেলটা কি করছে, পরের দিনকে তৈরি হচ্ছে, সেই ক্যান্ডেলটা সেলার্সরা সারাদিন ধরে শক্তিশালী হয়েছে এবং সারাদিন ধরে তাদের শক্তিকে প্রদর্শন করছে এবং প্রাইসকে আগের যে গ্রিন ক্যান্ডেলের নিচে ক্লোজ দিয়েছে এবং টোটালি গ্রিন ক্যান্ডেলটাকে এনগ্যালফ করে নিয়েছে। ধরুন আমি যদি এটাকে ড্রয়িং করে বোঝাবার চেষ্টা করি তাহলে দেখবো যে প্রাইস এইভাবে উপরের দিকে উঠছে, একটা আপট্রেন্ড কন্টিনিউ করছে, হায়ার হাই হায়ার লো করতে করতে সেই সময় গিয়ে একটা সবুজ ক্যান্ডেল তৈরি হলো, একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, রাইট। তারপরে ক্যান্ডেলটা এরকম একটা বড় রেড ক্যান্ডেল তৈরি হলো, যে রেড ক্যান্ডেলটা রাইট এই আগের গ্রিন ক্যান্ডেলটাকে এনগ্যালফ করে নেবে, ঢেকে নেবে, তার হাই তার লোকে একদম এনগ্যালফ করে নেবে পরের রেড ক্যান্ডেলটা। ওকে, তার মানে প্রাইস যখন উপরের দিকে উঠছিল বায়ার্সরা কন্ট্রোল করছিল দাম, বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, বাট এই রেড ক্যান্ডেলটা কি শো করলো, এই রেড ক্যান্ডেলটা এটা শো করলো যে এখানে অলরেডি সেলার্সরা আছে এবং সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং সেলার্সরা এখানে স্ট্রংলি প্রেজেন্স আছে। তার কারণ আগের দিনের গ্রিন ক্যান্ডেলে যে হাই এবং লো এর ভেতরে কিন্তু এই ক্যান্ডেলটা এনগ্যালফ করে নিয়েছে, রেড ক্যান্ডেলটাকে ঢেকে, রেড ক্যান্ডেলটা ঢেকে নিয়েছে গ্রিন ক্যান্ডেলটাকে পুরোপুরি গিলে নিয়েছে। এটা কিন্তু একটা বেয়ারিশ সাইন এবং এখান থেকে প্রাইসের একটা ডাউনফল হওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং এইভাবেই কিন্তু একটা bearish engulfing pattern তৈরি হয়। কেন এনগালফিং প্যাটার্ন হচ্ছে? কারণ আগের গ্রিন ক্যান্ডেলটাকে এনগালফ করে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, সেই জন্য এটাকে বলা হচ্ছে bearish engulfing pattern. এইভাবে কিন্তু প্যাটার্নটা তৈরি হয়। ওকে, বোঝা গেল? এবারে আমরা দেখবার চেষ্টা করব যে এর পিছনে সাইকোলজিটা কি, এর পিছনে সাইকোলজিটা কি আমরা দেখার চেষ্টা করব, রাইট? যদি আমরা এটাকে বোঝার চেষ্টা করি, দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি, প্রথমে আমরা কি দেখব? প্রথমে আমরা দেখব যে আগের যে ক্যান্ডেলটা, আগের ক্যান্ডেলটা কি ছিল? সবুজ। মানে ধরুন আমি আরেকবার ড্রয়িং করে দেখাবার চেষ্টা করি, তাহলে জিনিসটা আপনি বুঝতে পারবেন। প্রাইস এইভাবে, ওয়ান মিনিট, প্রাইস এইভাবে উঠছে, এইভাবে ওঠার পরে উপরের দিকে উঠছে, ওঠার পরবর্তী ক্ষেত্রে প্রথমে কি হলো? গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, রাইট? তারপরে কি করলো? তারপরে একটা রেড ক্যান্ডেল তৈরি করলো এবং এই রেড ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেলটাকে টোটালি এনগালফ করে নিয়েছে। ওকে, এবার দেখুন ভালো করে বোঝার চেষ্টা করুন, প্রপারলি ভালো করে বোঝার চেষ্টা করুন। আগে কি ছিল ক্যান্ডেলটা? আগের ক্যান্ডেলটা সবুজ ছিল, মানে এই ক্যান্ডেলটা সবুজ, ওকে ক্লিয়ার, কোনো সমস্যা নেই। মানে বায়াসটা কি ছিল? বায়াসটা কন্ট্রোলে ছিল। মানে এই গ্রিন ক্যান্ডেলটা আমাদের কি শো করছে? যে বায়াসরা কন্ট্রোল করছে, প্রাইসকে কোথায় তুলে নিয়ে যাবে? উপরের দিকে তুলে নিয়ে যাবে। কেন? কারণ প্রাইস অলরেডি একটা আপ ট্রেন্ডে আছে, প্রাইস অলরেডি প্রাইস উপরের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করছে, বায়াসের সেখানে স্ট্রংলি প্রেজেন্স আছে, সেটা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। এবং এই গ্রিন ক্যান্ডেলটাও প্রাইসকে উপরের দিকে তুলে নিয়ে যাবার চেষ্টা করছে, সেটা আমাদেরকে শো করছে। প্রথম আমরা দেখতে পেলাম। হঠাৎ করে একটা কি হলো, বড় রেড ক্যান্ডেল চলে এলো, এই ক্যান্ডেলটা চলে এলো। তার মানে কি? তার মানে হলো এখানে কারা এলো? এখানে এলো সেলার্সরা। কারণ এখানে তো ছিল বায়াস, বাই করছিল প্রাইস উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। যখনই এই ক্যান্ডেলটা তৈরি হলো, যেটা আমাদেরকে এটা বোঝাবার চেষ্টা করছে যে এখানে কন্ট্রোল কে আসছে? সেলার্সরা আসছে, এবং তারা কি করতে পারে? প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে যেতে পারে। এটা ট্রেডারদের বলে এখন ট্রেন্ড কি হতে পারে? ট্রেন্ড ঘুরতে পারে, ট্রেন্ড এখান থেকে রিভার্স হতে পারে। যেটা আপ ট্রেন্ড ছিল সেখানে বায়ার্সরা কন্ট্রোল করছিল, যখনই এই রেড ক্যান্ডেলটা তৈরি করলো, আগের এই গ্রিন ক্যান্ডেলটাকে এনগ্যালফ করে একটা বড় strong momentum green red candle তৈরি করলো, এটা এটা প্রেজেন্স দেখাচ্ছে যে এখানে সেলার্সরা আছে। এবার হয়তো এখানে সেলার্সরা কন্ট্রোল করবে এবং প্রাইসকে এইভাবে নিচের দিকে নামিয়ে নিয়ে যাবে। অর্থাৎ bearish engulfing pattern হলো বায়াস থেকে সেলার্সদের হাতে কন্ট্রোল চলে যাবার একটা সিগন্যাল, মানে এখান থেকে রিভার্স হতে পারে, ইউটার্ন নিতে পারে, যে বায়াসরা উপরের দিকে নিয়ে যাচ্ছিল এখন সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নিয়ে যাবে। তো এই bearish engulfing pattern একটা ট্রেন্ড চেঞ্জের সিগন্যাল দেয় এবং এটা সব সময় দেয় না, সব জায়গাতে যদি bearish engulfing pattern তৈরি হয়, বাট কিছু কিছু জায়গায়, সব জায়গায় তৈরি হলে কিন্তু এই সিগন্যাল পাওয়া যাবে না। কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে এটা তৈরি হলে একটা প্রাইজের মানে বিপরীত দিকে সিগন্যাল আসতে পারে, নিচের দিকে প্রাইস যেতে পারে, সেলার্সরা যে কন্ট্রোল করছে সেটা আমরা বুঝতে পারি। কোন কোন জায়গা সেটা আমরা আলোচনা করবো একটু পরে, ভিডিওটা টোটাল দেখবেন। ওকে, তো চলুন আমরা দেখার চেষ্টা করি যে এর পিছনের তো আমরা সাইকোলজিকে দেখার চেষ্টা করলাম, এবার আমরা দেখবো যে এই দেখবো কোথায়, যেটা আমি বলছিলাম যে দেখবোটা কোথায়, এই যে bearish engulfing pattern টা তৈরি হচ্ছে এটা আমরা দেখবো কোথায়। দেখুন সবসময় আপনাকে মনে রাখতে হবে ক্যান্ডেল চার্টে সব জায়গায় তৈরি হচ্ছে। এবার আমরা যদি যে কোনো candle pattern, bullish engulfing pattern বলুন, bearish engulfing pattern বলুন, হ্যামার বলুন, শুটিং স্টার বলুন, মর্নিং স্টার, যাই বলুন না কেন, আমরা যদি সব জায়গায় খোঁজবার চেষ্টা করি আপনি পেয়ে যাবেন, বাট আপনি তার রেজাল্ট ঠিকঠাক পাবেন না। আপনাকে রেজাল্ট পেতে গেলে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে আমরা যদি বুলিশ ক্যান্ডেল হয় সেখান থেকে প্রাইস উঠতে পারে, bearish ক্যান্ডেল হলে প্রাইস নিচের দিকে নামতে পারে, বাট সেই ক্যান্ডেলটা তৈরি কোথায় হচ্ছে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। হচ্ছে তো সব জায়গায় ক্যান্ডেল, ক্যান্ডেলটা কোন জায়গাটায় তৈরি হচ্ছে সে কি লেভেলটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে, তবেই কিন্তু আপনি কিন্তু বেটার এখান থেকে একটা রেজাল্ট পেতে পারেন, বেটার কিন্তু সেই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন গুলো কাজ করার ক্ষমতা রাখতে পারে। যদি আমরা দেখি এই bearish engulfing pattern, এই bearish engulfing pattern আমাদেরকে কোথায় খুঁজবো আমরা, এটা আপ ট্রেন্ডের শেষে খুঁজবো। যখন অলরেডি মার্কেট এইভাবে আপ ট্রেন্ড হচ্ছে, প্রাইস উঠছে, আপার হাই, আমার হায়ার হাই হায়ার লো করতে করতে অপর দিকে অলরেডি একটা মার্কেট মুভ দিয়েছে, ট্রেন্ড এক্সটেন্ডেড হয়ে গেছে, যখন আমরা দেখতে পাচ্ছি সেই সময় এই ধরনের ক্যান্ডেলস্টিক বারবার তৈরি হচ্ছে, bearish engulfing pattern তৈরি হচ্ছে, সেখানে কিন্তু আমরা এটা প্রেজেন্স দেখা যায় বায়ার্সরা থেকে সেলার্সদের কাছে কন্ট্রোল যাচ্ছে, প্রাইস নিচের দিকে নামতে পারে, এটা আমরা দেখবো। তারপর আমরা কি দেখবো যে রেজিস্ট্যান্স লেভেল গুলোকে বা সাপ্লাই জোন গুলোকে, ধরুন প্রাইস এইভাবে উঠছে হায়ার হাই হায়ার লো করতে করতে, এই যে হাই গুলো তৈরি করছে এগুলো কিন্তু অ্যাজ এ রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, ওকে। অথবা কোনো জায়গায় ধরুন প্রাইস একবার এরকম রেজিস্ট্যান্স লেভেল আছে, বারবার ধরে সেই রেজিস্ট্যান্স লেভেলে প্রাইস রেজিস্ট্যান্স নিয়ে নামছে, সেই লেভেলে যদি এই প্যাটার্ন তৈরি হয়, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ যে প্রাইস এখানে অলরেডি সেলার্সরা আছে এবং এই রেজিস্ট্যান্স লেভেল সেলার্সরা আছে, প্লাস এখানে একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে কি bearish engulfing pattern, সেখানেও কিন্তু সেলার্সরা বর্তমান আছে। মানে দুটো জিনিস একসঙ্গে হচ্ছে, অ্যালাইন হচ্ছে, তাহলে কি সেখান থেকে প্রাইসের ফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, যেহেতু সেটা রেজিস্ট্যান্স লেভেল, ওকে। অথবা কি হচ্ছে মার্কেট ইতিমধ্যে ওভারবট সিচুয়েশনে চলে গেছে, যদি কোনো একটা জায়গায় দেখা যায়, যদি আমরা ওভারবট সিচুয়েশনকে ঠিকঠাক ভাবে আইডেন্টিফাই করতে পারি, আরএসআই কে ধরুন বা এমএসিডি বা যে কোনো যে ইন্ডিকেটর গুলো আছে, বা আপনি প্রাইস অ্যাকশন অনুযায়ী যদি সেখানে ওভারবট সিগন্যালকে বুঝতে পারেন যেখানে ওভারবট হয়ে গেছে, প্রাইস নামতে পারে, ট্রেন্ড এক্সটেন্ডেড হয়ে গেছে, সেটা আপনি আমাদের যেটা আমাদের যে ট্রেন্ড লাইন আছে বা আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স আছে বা আপনার যে higher high high low formation করতে করতে উপরের দিকে উঠছে, যে কোনো ভাবে আপনি যদি আইডেন্টিফাই করতে পারেন যে এটা ওভারবট হয়ে গেছে, প্রাইস এখান থেকে নামতে পারে, এবং সেই জায়গাতে যদি একটা bearish engulfing pattern তৈরি হয়, এটা কিন্তু একটা বেয়ারিশ, একটা ব্যাড সাইন যে প্রাইস সেখান থেকে নামতে পারে। এটা সেলার্সরা কন্ট্রোল করছে, সেলার্সরা কন্ট্রোল নিচ্ছে, শিফট হচ্ছে কন্ট্রোল আগে বায়ার্সের থেকে সেলার্স, এটা কিন্তু আমরা বুঝতে পারি, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং এই এই জায়গাগুলোতে bearish engulfing pattern এর একটা ভ্যালু আছে। এবার এই জায়গাগুলো বাদ দিয়ে যে কোনো জায়গায় যদি তৈরি হয়, কোনো সেখানে রেজিস্ট্যান্স লেভেল নেই, সাপোর্ট লেভেলের কাছে একটা bearish engulfing pattern তৈরি হচ্ছে, তার মানে এটা না যে প্রাইস সেখান থেকে আরো নামতে পারে, কারণ সেটা সাপোর্ট এরিয়া, সেখানে বায়াসও বেশি থাকতে পারে, তার গুরুত্ব কিন্তু অনেকটা কমে যাবে। বা মধ্যখানে কোনো একটা জায়গা যেখানে সাপোর্টও নেই, রেজিস্ট্যান্সও নেই, কোনো কিছু আপ ট্রেন্ডও নয়, আপ ট্রেন্ডে ডাউন ট্রেন্ডে বা সাইডওয়েজ মার্কেট এখন হচ্ছে, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা এই bearish engulfing pattern কে দেখবো না এবং সেই জায়গাতে খুঁজবো না এবং তার পরবর্তী কিন্তু কোনো ট্রেডিং সিদ্ধান্ত নেবো না। ট্রেডিং সিদ্ধান্ত আমরা এই bearish engulfing pattern এর উপরে তখনই নেবো যখন এটা এই এই পয়েন্ট মানে আপ ট্রেন্ডের শেষে তৈরি হবে, রেজিস্ট্যান্সের লেভেলে তৈরি হবে বা কোনো জায়গায় ওভারবট সিচুয়েশন তৈরি হচ্ছে, সেই জায়গাগুলোতে যখনই bearish engulfing pattern তৈরি হবে সেক্ষেত্রে আমরা ট্রেডিং অপরচুনিটি বা ট্রেডিং সুযোগ খুঁজতে পারি এই প্যাটার্নের উপর বেস করে। বাদ বাকি জায়গাগুলোতে আমরা এটা অ্যাভয়েড করবো। ওকে, ক্লিয়ার? সামনে এগোবার আগে আমরা অলরেডি আমাদের এই কোর্স সম্বন্ধে কিছু দু একটা কথা বলতে চাই। আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন আছে ওবিটি একাডেমির, অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেটাকে আমরা ইনস্টল করতে পারেন এবং দেখতে পারেন। যদি আপনি ইনস্টল করেন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট যদি করেন, সেখানে ফ্রি মেটেরিয়াল সেকশনে গেলে আমরা উইকলি মার্কেট আপডেট করে থাকি আমাদের স্টুডেন্টদের সঙ্গে প্রত্যেক সপ্তাহে শনিবার, সেটা আমরা রবিবার দিনকে আপলোড করে দেওয়ার চেষ্টা করি। প্লাস আমাদের এই যে পিডিএফ গুলো আমরা এখানে দিয়ে থাকি, সমস্ত পিডিএফ যে কোনো প্রেজেন্টেশন গুলো যেগুলো দেখতে পান ইউটিউবে, সমস্ত প্রেজেন্টেশন গুলো দিয়ে থাকি। প্লাস আমাদের প্রত্যেক রবিবার মানে প্রত্যেক প্রত্যেক দিন সকাল আটটার সময় করে, ওকে এইট এম আমাদের কাছে একটা নোটিফিকেশন আমাদের কাছে যাই এই অ্যাপসের মাধ্যমে বাংলাতে ট্রেডিং সাইকোলজির উপর প্রত্যেকদিন আলাদা আলাদা যাতে সেগুলো সেগুলোকে আপনি দেখে বুঝতে পারেন এবং ট্রেডিং সাইকোলজির উপর বেশি কাজ করতে পারেন। এছাড়া আমাদের দুটো ছোট ছোট কোর্স আছে, সাত দিনের কোর্স একদম বিগিনার্সদের জন্য, যারা একদম বিগিনিং লেভেলে আছে তারা বুঝতে পারবে মার্কেট কি, মার্কেট সম্বন্ধে আমাদের কি কি করতে হবে ট্রেডিং এর জন্য, একদম সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, এক টাকা প্লাস ওদের দশ টাকা হচ্ছে চার্জ, মোট এগারো টাকা এখানে পে করতে হবে আপনাকে। জাস্ট এগারো টাকা পে করলে কিন্তু এটা আপনি সাত দিনের জন্য এই কোর্সটা ভ্যালিডিটি আপনি কিন্তু অ্যাক্সেস করতে পারবেন। এখানে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে যেগুলো দেখে আপনার কিন্তু আইডিয়া আপনার ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া আমাদের ছোট একটা কোর্স আছে four ninety nine rupees, hundred rupees মানে অলরেডি আমাদের ওয়ান থাউজেন্ড রুপিসের অরিজিনাল প্রাইস অলরেডি আমাদের এখানে ফোর নাইনটি নাইনে চলছে, প্লাস আরো এখন পঞ্চাশ টাকা ছাড় আছে, পুজোর অফার এখনো চলছে, সেগুলো করতে পারেন। এটা আমাদের একটা দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি শেখানো হয়েছে, এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রাইস অ্যাকশন শেখানো হয়েছে। প্লাস আমাদের পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট হবে যেটা অলরেডি শুরু হবে চোদ্দ তারিখ থেকে, চোদ্দ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত অক্টোবর, জাস্ট চলে আসছে সামনের সপ্তাহে। অলরেডি আমাদের পাঁচ দিন হবে, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত এখন প্রত্যেক দিনই চলবে এই লাইভ ইভেন্ট। সেখানে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো, মাইন্ডসেট শিখবো, ট্রেডিং সাইকোলজি শিখবো, আমাদের পজিশন সাইজিং শিখবো, কিভাবে ক্যালকুলেশন করতে হয়, জার্নাল কিভাবে করতে হয়, কনসিস্টেন্টলি একদম রেগুলার কি বেসিসে কিভাবে আমরা প্রফিট বার করতে পারি সেগুলো কিন্তু আমরা শিখবো। প্লাস একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো। Just simple weekly fifteen minutes আর আওয়ারে যদি আমরা মানে আমাদের যদি উইকলি ফিফটিন মিনিটস আর যদি মান্থলি যদি আমরা টু আওয়ার্স ইউজ করতে পারি, সময় দিতে পারি শেয়ার মার্কেট, সেখান থেকেও কিন্তু আমরা প্রফিট বার করতে পারি খুব ইজিলি, সেটা কিন্তু আমরা এখানে দেখবার চেষ্টা করবো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেও কিন্তু আমরা জয়েন করতে পারেন, ফেসবুক গ্রুপও আছে, সেখানেও আমাদের জয়েন করতে পারেন, ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া আছে। সর্বশেষে আমি একটা কথা বলতে পারি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কোর্স এবং আমাদের ইউটিউব চ্যানেল প্লাস আমাদের অ্যাপ্লিকেশন, কোথাও কিন্তু আমরা কোনো কলস, টিপস, রেকমেন্ডেশন দিই না, সম্পূর্ণ লার্নিং এর উপরে দাঁড়িয়ে আছে এই totally platform O B T academy, totally learning এর উপরে দাঁড়িয়ে আছে। যদি আপনার শেখার ইচ্ছে যায় আর যদি মনে হয় যে আমি শিখে ট্রেড করবো, মোস্ট welcome. ওকে, কিভাবে আমরা ট্রেড করবো সেটাকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। দেখুন, প্রথমে আমাদের কি করতে হবে, প্যাটার্নকে চিহ্নিত করতে হবে যে এটা হ্যাঁ একটা bearish engulfing pattern, কারণ আমরা প্যাটার্ন বেস ট্রেড করবার জন্য চেষ্টা করছি এবং এই প্যাটার্নের উপর ট্রেড করতে গেলে আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে এটা bearish engulfing pattern হলো কি হলো না। দেখতে হবে যে বড় রেড ক্যান্ডেল হলো কিনা এবং আগে যে সবুজ ক্যান্ডেলকে পুরোপুরি ঢেকেছে কিনা, তবেই আমরা এই ট্রেডিং এর সিদ্ধান্ত নেব। এবং কনফার্মেশন নিতে হবে, ওয়েট করতে হবে কনফার্মেশন যে পরের দিনের দাম নিচের দিকে শুরু হয়েছে কিনা এবং তার নিচের দিকে যাচ্ছে কিনা। ধরুন প্রাইস ওপরের দিকে উঠছে, এইভাবে উঠছে, প্রাইস ওইভাবে উঠছে, ওরা পরবর্তী ক্ষেত্রে এখানে একটা কি করলো, গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, তারপরে রেড ক্যান্ডেল তৈরি করলো, এনগালফিং প্যাটার্ন তৈরি হয়ে গেল। ওকে, তো তৈরি তো হয়ে গেল, কনফার্মেশন নেবো কি করে? কনফার্মেশন নেবো যে প্রাইস পরের দিনকে এখানে ওপেন হয়ে প্রাইস নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে রেড ক্যান্ডেল তৈরি করছে। যদি না করে এবং এটা যদি না করে যদি গ্রিন ক্যান্ডেল করে উপরের দিকে উঠে যায়, তাহলে তো যদি গ্রিন ক্যান্ডেল করে পরের দিন একটা গ্রিন ক্যান্ডেল করলো, ওকে, পরের দিন ধরুন একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, এবার একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করে প্রাইস পরপর উপর দিকে উঠে গেল। তো এটা তো bearish engulfing pattern তৈরি হলো, বাট এটা কাজ করলো না, কনফার্মেশন দিল না আমাকে। কনফার্মেশন কখন দেবে? যখন এদিকে গ্রিন ক্যান্ডেল না হয়ে রেড ক্যান্ডেল করে প্রাইস নিচের দিকে নামবে। তো কনফার্মেশন কিন্তু আপনাকে দেখতেই হবে। এবং কনফার্মেশন যখন হলো এবং এন্ট্রি আমরা কি করব, এই রেড ক্যান্ডেল, যে রেড ক্যান্ডেলটা হয়েছে এই রেড ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি করতে পারি, হাইয়ের নিচে বা লোয়ের নিচে আমরা এন্ট্রি করতে পারি, এর হাইয়ের উপরে আমরা স্টপ লস রাখতে পারি। ওকে, আমরা স্টপ লস উপরে রাখতে পারি। টার্গেট কত থাকবে আমাদের? নিচের যে সাপোর্ট লেভেল অথবা কি হতে পারে রিস্ক টু রিস্ক অনুযায়ী minimum one is to two কিন্তু আমাদের টার্গেট থাকতে পারে। এবং এটা আপনি ইকুইটিতে করতে পারবেন না, ইকুইটিতে করতে পারবেন না। তার কারণ কি? কারণ হচ্ছে আপনার এটা আপনাকে নয় ফিউচার করতে হবে অথবা আপনি ইন্টারডে যারা করে তাদের জন্য করতে করতে পারেন। আপনি ইন্টারডে যারা পাঁচ মিনিট বা পনেরো মিনিট টাইম ফ্রেমকে ইউজ করে ট্রেড করেন তাদের জন্য এই bearish engulfing pattern কে শর্ট করতে পারবেন, কারণ আপনাকে এখানে শর্ট করার জন্য বলা হচ্ছে, এখানে লং আপনি করতে পারবেন না। এবং আমরা শুধুমাত্র ট্রেড কিভাবে নেব এটা আমরা অ্যাজ এ সুইং ট্রেডার শুধুমাত্র এখানে ট্রেডিং এ অপরচুনিটি না খুঁজে আমরা কিন্তু আমাদের পজিশনকে কিভাবে বেরোতে পারি সেটাও কিন্তু আমরা দেখবো, এরপরে স্লাইডে দেখবার চেষ্টা করব। সেগুলো আমরা দেখবো, bearish engulfing pattern কে দেখে আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে কোথায় আমরা আমাদের ট্রেড থেকে এক্সিট করবো, কারণ এটা বেয়ারিশ সাইন, প্রাইস নিচের দিকে নামতে পারে, তো আমরা যদি সেখানে হোল্ড করি সেখান থেকে আমরা বেরোতে পারি। বাট যারা নতুন ট্রেড নিতে চাইছে তারা কিন্তু এই প্রসেসের মাধ্যমে ট্রেড নিতে পারে, যারা একদম ইন্টারডে করছে বা যারা শর্ট করতে চায় ইন ফিউচারে, যদি একদম ফিউচারে ফিউচার ট্রেড করতে যায়, শর্ট ট্রেড করতে যায়, সেক্ষেত্রে তারা এইখান থেকে এক্সিকিউট করতে পারে। চলুন আমরা দু একটা এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটার আপনি বুঝতে পারবেন। দেখুন এখানে দেখুন করমন্ডল ইন্টারন্যাশনাল, যদি আমরা এটা দেখি ডেলি টাইম ফ্রেমকে দেখছি, রাইট, আমি লোয়ার টাইম ফ্রেমকে দেখালাম না, লোয়ার টাইম ফ্রেম আপনি সেম জিনিস দেখতে পাবেন। প্রাইস উঠছে, প্রাইস একটা আপ ট্রেন্ড আছে, অলরেডি একটা রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে রেজিস্ট্যান্স নিয়ে প্রাইস নিচের দিকে নেমেছে, প্রাইস আবার উপরের দিকে উঠেছে, দেখুন এখানে রেজিস্ট্যান্স নিয়েছে। এবং এই জায়গাটা যদি আপনি দেখার ভালো করে চেষ্টা করেন দেখবেন যে এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল। যেমন এই ক্যান্ডেলের হাই আর লো যদি আমি একটু জুম করে দিই বেটার হবে, যদি জুম করে নেওয়াটা, ওয়ান মিনিট একটু জুম করে দিই, দেখুন এবার দেখুন ভালো পরিষ্কার বুঝতে পারছেন, ক্লিয়ারলি বুঝতে পারছেন। এই জায়গাটা, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের হাই, এটা হচ্ছে লো, এবং আগের দিনের ক্যান্ডেল দেখুন এই ক্যান্ডেলটা হাই লো এনগালফ করেছে। শুধু এই ক্যান্ডেলটা না, এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল, মোটামুটি আপনার তিনটে ক্যান্ডেলকে এনগালফ করে নিয়েছে, তিনটে ক্যান্ডেলের হাই লোকে এনগালফ করে একটা বড় রেড ক্যান্ডেল দিয়েছে। এবং এটা কি করছে, এটা এটা শো করছে যে প্রাইসের সেলিং প্রেসার এখানে ভালো রকম আছে। ওকে, এবার ভালো করে দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করুন।
ভালো করে বোঝার চেষ্টা করুন। এবার দেখুন এটার পরে কিন্তু এটা রেড ক্যান্ডেল করলো, প্রাইস নিচের দিকে নামলো, তখন প্রাইস নিচের দিকে নেমেছে, নেমার পরে প্রাইস কিন্তু আবার উপরের দিকে উঠেছে, ওঠার পরে দেখুন প্রাইস সেম লেভেল থেকে রেজিস্ট্যান্স নিয়ে প্রাইস আবার এদিকে নিচের দিকে নেমে গেছে। কিন্তু এটাকে কিন্তু আমরা এনগালফিং প্যাটার্ন বলতে পারবো না, কারণ দেখুন এর হাইটা কিন্তু উপরের দিকে উঠে গেছে এবং এর নিচে এটাও কিন্তু একটা বড় রেড ক্যান্ডেল, এটাও কিন্তু একটা momentum candle, but engulfing pattern না, এনগালফিং প্যাটার্ন হচ্ছে এটা। ওকে, প্রাইস নেমেছে এবং তারপরে দেখুন ফার্দার এখান থেকে রিটেস্ট করে প্রাইস আবার নিচের দিকে নেমে গেছে। তো এইভাবে একটা ট্রেডিং আমরা অপরচুনিটি খুঁজতে পারি এবং এই জায়গাতে আমরা শর্ট করতে পারি এবং এর উপরে একটু উপরে কিন্তু আমরা স্টপ লস করে রাখতে পারি, কারণ প্রাইস উপরে যেমন এই জায়গাতে একটু উপরের দিকে উঠে কিন্তু প্রাইস নিচের দিকে নেমে গেছে, সেই জন্য আপনার এক টাকা কি দু টাকা একটু উপরের দিকে আমরা স্টপ লস রেখে আমাদের নিচে সাপোর্ট লেভেল অথবা ওয়ান is to two কেও কিন্তু আমরা টার্গেট নিয়ে চলতে পারি আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিওকে। এইভাবে কিন্তু আমরা শর্ট ট্রেড করতে পারি। এবারে এখানে আমরা শর্ট করলাম, এন্ট্রি করলাম, আমাদের এখানে স্টপ রাখবো। ওকে, এটা আপনি ডেলি টাইম ফ্রেমে ইউজ করলে করতে পারেন, সেটা কিন্তু আপনাকে ফিউচার করতে হবে। আর যদি মনে হয় যে না, সেই জায়গা থেকে আমরা এ করতে পারি। ওকে, এরপর যদি আমরা এক্সাম্পল দেখি আর একটা, দেখুন এই একটা এক্সাম্পল, প্রাইস কি করছে, প্রাইস এখানে সাপোর্ট নিয়েছে, উঠেছে, ব্রেক করেছে, নেমেছে, নামার পরে দেখুন প্রাইস আবার উপরের দিকে উঠেছে। ওকে, উপরের দিকে উঠে এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে। ওকে, যদি আমরা এটাকে দেখি একটু জুম করে নিই, যদি জুম করে নিই জিনিসটা বেটার আপনি বুঝতে পারবেন। দেখুন এই জায়গাটা ভালো করে বোঝার চেষ্টা করুন। প্রাইস যখন এই রেজিস্ট্যান্স লেভেলের কাছে এলো, এটা রেজিস্ট্যান্স লেভেল, সিআইপি হচ্ছে চেঞ্জ ইন পোলারিটি হচ্ছে, আমরা অলরেডি জানি চেঞ্জ ইন পোলারিটি, আগে রোলটা রিভার্সাল করছে, আগে সাপোর্টটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। দেখুন এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল, এই ক্যান্ডেল হাই আর লো হচ্ছে এটা। তারপরের দিনের ক্যান্ডেলে দেখুন হাইটাও কভার করেছে, লোটাও কভার করেছে, মানে প্রায় এই দুটো ক্যান্ডেলকে এনগ্যালফ করে নিয়েছে। তো এটাকে আমরা কি বলবো, engulfing bearish pattern, bearish engulfing pattern. তো প্রাইস দেখুন এখান থেকে নামতে পারে এবং তারপরে দেখুন রেড ক্যান্ডেল হচ্ছে, গ্রিন ক্যান্ডেল হয়নি, এর লোকে ব্রেক করে কিন্তু প্রাইস এখানে গেছে, লো তৈরি করেছে। তো এখানে আমরা এন্ট্রি নিতে পারি, আমাদের স্টপ লস এখানে থাকবে, যদি আমরা এখানে প্রপারলি এই জায়গা দেখি আমাদের স্টপ লস এখানে থাকবে, আমাদের এন্ট্রি এখানে থাকবে, আমরা শর্ট করব। ওকে, এবং আমাদের টার্গেট কত থাকবে, টার্গেট আমাদের থাকবে নিচের রেজিস্ট্যান্স লেভেল অথবা আমাদের minimum one is to two কিন্তু আমরা দেখবো টার্গেট হিসাবে। ওকে, এটা আপনি যদি ইন্টারডে করেন, যদি আপনি ইন্টারডে করেন তাহলে কিন্তু আপনার পাঁচ মিনিট অথবা পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনি ইউজ করতে পারেন। আর যদি আপনি ফিউচার ট্রেড করতে চান, ফিউচার ট্রেড, সেক্ষেত্রে কিন্তু আপনি ডেলি টাইম থেকেও ইউজ করে করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এখানে ফিউচার করবেন আপনি, ইকুইটিতে কিন্তু আপনি শর্ট ট্রেড করতে পারবেন না। ইকুইটি যদি আমরা নিই সেখানে আমরা কি করতে পারি সেটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে, সেটাও কিন্তু আমাদের বুঝতে হবে যে আমরা ইকুইটি যদি ট্রেড করতে যাই সেক্ষেত্রে আমরা কিভাবে আমাদের পজিশন থেকে চিন্তা ভাবনা করতে পারি। ওকে, দেখুন কিভাবে আমরা এই প্যাটার্নটাকে কিভাবে ট্রেডারদের সাহায্য করতে সবসময় করে, যারা শুধুমাত্র শর্ট ট্রেড করে তাদের জন্য না, যারা লং ট্রেড করে, বিশেষ করে যারা ইকুইটিতে সুইং ট্রেড করে তারাও কিভাবে আমরা এটাকে থেকে ফায়দা লুটতে পারি সেটাও কিন্তু আমরা বুঝতে চেষ্টা করতে পারি। কিভাবে দেখুন, প্রথমে এটা কি করবো, যখনই এটা তৈরি হচ্ছে, মানে এই যে bearish engulfing pattern তৈরি হচ্ছে, এটা কি ব্লাইন্ডলি আমরা বাই করবো না। যখনই এরকম তৈরি হবে মানে এটা একটা বেয়ারিশ সাইন, প্রাইস নামতে পারে, আমরা চোখ বন্ধ করে সেখানে বাই করবো না। কেউ আমাকে টিপস দিল, কেউ আমাকে কজ দিল, কেউ আমাকে বললো ভাই এটা কিনে নে, প্রাইস অনেকটা উপর দিকে উঠে গেছে। বিশেষ করে যারা মানে নিউজ চ্যানেলগুলো বা আপনাদের ফেসবুক বলুন বা আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া যে সেখানে যারা ইনফ্লুয়েন্সার আছে তারা কিন্তু অনেক ক্ষেত্রে বলে যেটা বাই করে নাও, খুব ভালো পজিশন, এত অলরেডি এত পার্সেন্ট উপরের দিকে উঠে গেছে, বাট সেটা উঠে যাওয়ার পরবর্তীকালে সেখানে bearish pattern তৈরি করছে, সেটা সেখানে অ্যাক্টিভ হচ্ছে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়ার জন্য। যখনই তৈরি হচ্ছে ব্লাইন্ডলি তো আমরা বাই করবো না, আমরা ওখান থেকে আমরা লস করবো না, কারণ বাই করলে প্রাইস নিচের দিকে নামবে, কারণ অলরেডি সেখানে সেলিং জোন তৈরি হচ্ছে, রাইট? আমরা যদি বাই নাও করি তাহলেও কিন্তু আমাদের প্রফিট হবে, কারণ কি? কারণ আমরা সেই জায়গা থেকে ফেসে না গেলাম, আমার লস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কমে গেল। শুধু বাই করে প্রফিট করলাম সেটার থেকেও কিন্তু লস না করাটাও কিন্তু প্রফিট করা, এটা কিন্তু বুঝতে হবে, রাইট? ট্রেড বদলাতে পারে, ধরুন আপনি ট্রেডে এন্ট্রি নিয়ে নিয়েছেন এবং এন্ট্রি নেবার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে প্রাইস এরকম বারবার ধরে প্যাটার্ন তৈরি করছে, bearish engulfing pattern তৈরি করছে, মানে আপনার ছোট্ট প্রফিট হচ্ছে, টার্গেট যায়নি, সেই সময় কিন্তু আপনি ট্রেডকে বদলাতে পারেন যে না, এখান থেকে সিদ্ধান্ত নিতে পারেন যে প্রাইসের এত বড় বড় যখন তৈরি করছে সেলিং প্রেসার, হয়তো আপনি মানে অসাবধান বশত আপনি রেজিস্ট্যান্স লেভেলের কাছে কিনে ফেলেছেন, সেই সময় যখন একটা bearish engulfing pattern তৈরি, সেই সময় কিন্তু আপনি আপনার সিদ্ধান্তকে চেঞ্জ করে আপনি কিন্তু ছোট প্রফিটও কিন্তু বেড়ে যেতে পারে, যাতে আপনার লস যাতে না হয়, স্টপ লস যাতে না হয়। হয়তো প্রাইস নিচে থেকে নেমে গেলে আপনার স্টপ লস হতে পারতো, সেক্ষেত্রে আপনি অল্প লস নিয়ে বা অল্প লাভ নিয়ে কিন্তু বেড়ে গেলে যাতে আপনার বেশি লস না হয়, এটা কিন্তু করতে পারে। সঠিকভাবে ব্যবহার করলে ভালো সেল এন্ট্রি হতে পারে। কিভাবে? যেটা আমরা দেখলাম। প্লাস কি সেল এন্ট্রি শুধুমাত্র যারা শর্ট সেল করছে তাদের জন্য নয়, ধরুন প্রাইস একটা কন্টিনিউ করছে, প্রাইস উপরে উপরের দিকে উঠছে, ওকে, উপরের দিকে উঠছে এবং আপনি কিনেছেন এই জায়গাতে, ছোট একটা জায়গায় নিচের দিকে কিনেছেন, রাইট? উপরের দিকে তৈরি হচ্ছে একটা bearish engulfing pattern, এটা bearish engulfing pattern তৈরি হচ্ছে, প্রপারলি bearish engulfing pattern তৈরি হলো এবং এটা দেখুন বারবার ধরে তৈরি হচ্ছে, রেজিস্ট্যান্স লেভেলের দিকে তৈরি হচ্ছে। তখনই কিন্তু হলো কি, আপনি এখানে যখন বাই করেছেন, আপনার এখানে প্রফিট দেখাচ্ছে, আপনি এখানে কি করলেন, প্রফিটটা বুক করলেন, ওকে। তাহলে কি হলো, আপনি কিন্তু এক্স্যাক্টলি এই বেয়ারিশ সাইন পাওয়ার পরবর্তী ক্ষেত্রে সেলার্সরা অ্যাক্টিভ হওয়ার পরে কিন্তু আপনি সেল করে দিলেন, আপনার প্রফিটটা কিন্তু বেশি করলেন, পোটেনশিয়াল প্রফিট। প্রাইস নেমে গেলে কিন্তু আপনার প্রফিট কমে যেতে পারতো, কারণ প্রাইস এখানে যেহেতু bearish engulfing pattern তৈরি হচ্ছে বারবার ধরে, সেখানে দেখা যাচ্ছে রেজিস্ট্যান্স লেভেল আছে, আদার্স কোনো অন্য কোনো যদি ইন্ডিকেটরকে আমরা ইউজ করি সেগুলোকে যদি আমরা দেখার চেষ্টা করি সেটাও কিন্তু আমরা বেটারলি করবো। এবং এটা শুধুমাত্র ক্যান্ডেলস্টিকের উপরে ট্রেড না করে সাপোর্ট রেজিস্ট্যান্সের সঙ্গে ক্যান্ডেলস্টিককে মিলিয়ে সঙ্গে যদি আমরা কোনো ইন্ডিকেটরকে ইউজ করি, ধরুন আরএসআই, ধরুন মুভিং অ্যাভারেজ, ধরুন বলিঞ্জার ব্যান্ড, রাইট, এইগুলোকে যদি আমরা আরএসআই বলুন বা আমাদের স্টকাস্টিক্স বলুন, এমএসিডি বলুন, এই সমস্ত ইন্ডিকেটরকে যদি আমরা মানে অ্যাড করে বেয়ারিশ সাইন দেখে প্লাস বেয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দেখে ট্রেড করি, সেটা কিন্তু আরো বেটার রেজাল্ট আমরা এখান থেকে পেতে পারি। শুধুমাত্র রিভার্সাল ধরতে তো নয়, রিস্ক কমাতেও কিন্তু আমাদেরকে সাহায্য করে অনেক ক্ষেত্রে এই প্যাটার্নগুলো। কারণ কি, কারণ আমি ধরুন ওই জায়গাতে যখনই তৈরি হলো আমি কিন্তু প্রফিট বুক করে নিলাম, যাতে আমার লসটা কম হলো, রিস্কটা কমে গেল ট্রেডে। যে একটা ট্রেড নিলাম, যে টিকটকে আমি বলছিলাম যে প্রাইস রেজিস্ট্যান্স লেভেলের কাছে আমি ট্রেড নিয়েছেন, সেই সময় এখন একটা তৈরি হয়েছে bearish engulfing pattern, আমরা লসও হয়নি লাভও হয়নি, এমন একটা পজিশন তৈরি হয়েছে, আপনি সেখান থেকে এক্সিট করে যেতে পারেন, সিদ্ধান্ত বদলে দিতে পারেন, ট্রেন্ড মানে বদলে দিতে পারেন যে হ্যাঁ, এখান থেকে প্রাইস নামতে পারে, ট্রেন্ড তো বদলাতেই পারে কারণ প্রাইস নিচের দিকে নামতে পারে, এটা তো অবভিয়াসলি আমরা দেখলাম। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা দেখার চেষ্টা করলাম যে bearish engulfing pattern সম্বন্ধে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন, কারণ আমি সবসময় একটা কথা বলি যে আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরেরটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ক বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.